Barman মিউজিকের অপারেটর রমেনদা এখানে আসা সকল Barman Music ভক্ত ও বক্স প্রেমী শ্রোতাগণকে আজকে এই আসরে আমার তরফ থেকে দক্ষতা ও বুদ্ধিমত্তায় সেটআপটির ব্যাস ও সাউন্ড কোয়ালিটি প্রস্তুত করেছেন, ওনাদেরকে এই ভোকালটি আমার তরফ থেকে নিবেদন করলাম।
তোমার গানের সুর কণ্ঠে পেলাম, পৃথিবীকে সেই গান শোনাতে এলাম।
এবার আপনাদের কাছে এক নতুন ধরনের হার্ট ব্রেক ভাইব্রেশনের সাথে সেই মেদিনীপুরের বক্স প্রেমীদের ভালোবাসার Barman Music এর মাটি কাঁপানো সেই মেদিনীপুরের স্টাইলে সাউন্ড চেক শুরু করছি।
सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।